আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাপা পিঠা। তো এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি, আর এটা কিন্তু একদম অরিজিনাল খাঁটি খেজুরের গুড়। আর অরিজিনাল গুড় দিয়ে কিন্তু পিঠা তৈরি করলে এটার টেস্ট অনেক বেশি পাওয়া যায় এবং খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম মানে একটু আলতোভাবে একটু আপনার মোচড় দিলেই ভেঙে যায়, আর ভিতরে একটু জুসিনেসটাও আছে। আর এখানে আমি কিছু নারকেল কুড়ানো নিয়েছি। নারকেলটাকে আমি একটু লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি। এভাবে আসলে নারকেল কুড়ানো দিলে খেতে খুব ভালো লাগে। আর যেহেতু অরিজিনাল খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব, এটার টেস্ট কিন্তু অনেক ভালো লাগবে। আর বর্তমানে বাজারে যেই গুড়গুলো পাওয়া যায় ওগুলো আসলে একদমই ভেজাল, ওগুলো খাওয়ার চেয়ে না খাওয়া অনেক বেশি ভালো আমি মনে করি। তো এখানে আমি 4 কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে কুসুম কুসুম গরম পানিটা আমি অ্যাড করে দিচ্ছি। এই কাচের বাটি 2 বাটি পানি আমার লেগেছে 4 কাপ চালের গুঁড়ির মধ্যে। আর এই ডোটা কেমন তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, একটু আঠালো আঠালো ডো তৈরি করতে হবে, যেন হাত দিলে আপনার ঝুরঝুরে একটা ভাব হয়ে যায়। এখন একটা চালনির সাহায্যে আমি চেলে নিব। আর এর থেকে কিন্তু আপনার বেশি পানি দিলে কিন্তু আপনার যে একটা গুঁড়ির যে ভাবটা ওইটা কিন্তু হবে না। আর ভাপা পিঠার এই যে টিপস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই ভাপা পিঠা তৈরি করে, কিন্তু তাদের ভাপা পিঠাতে দেখা যায় যে ঝুরঝুরে হয়ে ভেঙে যায়। আর যদি আপনারা পানির পরিমাণটা পারফেক্টভাবে দিতে পারেন চালের গুঁড়ির মাঝে, তাহলে কিন্তু আপনার ভাপা পিঠাটা খুবই ভালো হবে। তা আমি গুঁড়ি সবগুলা চেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেমন করে চেলে নিতে হবে, আর এই ধরনের একটা শেপ চলে আসবে গুঁড়ির। তো যেই পাত্রে আমি ভাপা পিঠা তৈরি করব সেই পাত্রের মাঝে আমি কাগজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, এতে করে আপনার গুঁড়িটা খুব ভালোভাবে উঠে আসবে। তো প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এই যে কোট করা হচ্ছে, এটা কিন্তু আপনার পরিমাণটা বুঝে দিতে হবে। কোটটা বেশি মোটা হলেও কিন্তু ভালো লাগবে না, আবার একদম পাতলা হলেও দেখা যাবে যে গুড়টা আপনার বাহির দিয়ে বের হয়ে আসতেছে। তো কোটটা আপনার এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি মোটাও না হয় এবং পাতলাও না হয়। তো কোট করার পরে চালের গুঁড়ি দিয়ে এর মাঝে আমি দিয়ে দিয়েছি প্রথমে নারকেল, তারপরে খেজুরের গুড়, উপরে আরেকবার আমি চালের গুঁড়ি দিয়ে কোট করে দিচ্ছি। এর উপরে আবার আমি দিচ্ছি নারকেল, এর উপরে দেব আমি খেজুরের গুড়। তো প্রথমে কিন্তু আমি নিচে নারকেল দিয়েছি, তারপরে খেজুরের গুড় দিয়েছি, তারপর আরেকটা লেয়ার দিয়েছি আপনার গুঁড়ির, এরপরে আবার আমি খেজুরের গুড়টা উপরে দিয়েছি আর নিচে দিয়েছি নারকেল। এইভাবে কোট করলে দেখবেন যে ভাপা পিঠার যে স্বাদ সেটা পারফেক্টভাবে পাবেন। তো উপরে আবার আমি কোট করে দিচ্ছি।
আর শীতের দিনে কিন্তু ভাপা পিঠা না খেলেই না, এটা আসলে শীতেরই পিঠা। শীতের মাঝে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার প্রথমটা তৈরি করা হয়ে গেছে, দ্বিতীয়টা একই ধাপে আমি ভরে নেব দ্বিতীয়টাও। তো এইটার মাঝে কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু নিচে প্রথমে খেজুরের গুড় দিয়েছি, তারপর নারকেল, আবার উপরে আপনার খেজুরের গুড় দিয়েছি, তার উপরে নারকেল। ওই আগেরটার লেয়ারই এইটা, কিন্তু ওইটা নিচে দিয়েছি প্রথমে নারকেল, আর এটা প্রথমে নিচে আমি খেজুরের গুড়টা অ্যাড করেছি, কিন্তু এটা কিন্তু আবার উপরে কিন্তু আপনার নারকেলটা অ্যাড করছি। তো লেয়ারটা আপনার এইভাবে বুঝে বুঝে অ্যাড করতে হবে, তাহলেই পারফেক্ট ভাপা পিঠার যে স্বাদ সেটা পাবেন। তো এইভাবে আমি তিনোটা তৈরি করে নেব। আর আজকে আমি ভাপা পিঠার যেই সাইজটা তৈরি করছি এটা একটা মানুষ খেতে পারবে, কিন্তু যেটা বিগ সাইজের হয় সেটা কিন্তু একা খাওয়াটা কঠিন হয়ে যায়। তো আমার তেনোটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি চুলায় বসিয়ে দিব এগুলাকে। তো প্রথমে আমি হাঁড়ির ভিতরে পানি দিয়ে রেখেছিলাম, পানিটা একদম ফুটন্ত অবস্থায় আমি পিঠাগুলা এই সাজের ভিতরে দিয়ে দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই একদম ফুটন্ত অবস্থায় থাকতে হবে, তা না হলে কিন্তু ভাপা পিঠা ভালো হবে না। আর চুলার আঁচটা কিন্তু আমি কমাইনি একটু, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভাপা পিঠা হওয়া পর্যন্ত কিন্তু চুলার আঁচটা হাই হিটেই ছিল। আর দেখতেই পাচ্ছেন যে পানি কিন্তু ফুটতেছে, এই অবস্থায় ভাপা পিঠাটা অ্যাড করতে হবে, তা না হলে দেখা যাবে যে ভাপা পিঠার ভিতরে আপনার কাঁচা কাঁচা একটা ভাব রয়ে যাচ্ছে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আমরা যত কিছুই তৈরি করি না কেন, যদি পারফেক্ট মেজারমেন্ট এবং পারফেক্ট আপনার নিয়ম অনুসরণ করে না তৈরি করি, সেই ক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা ভালো হবে না। তো আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন চেক করে দেখব যে ভাপা পিঠা হয়ে গেছে কিনা। এটা উপরে একটু আঙ্গুল দিলেই বোঝা যাবে যে ভাপা পিঠা হয়েছে কিনা। তা আমার ভাপা পিঠাটা একদম পারফেক্টভাবে আপনার কুক হয়ে গেছে। তা আমি এক এক করে সবগুলো তুলে নেব। আর এটা ওঠানোর সময় কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম থাকে। আর গরমের কারণে ওঠাতে গেলে হাতে দেখা যায় ভাপটা অনেক লাগে। তাই তো আমার ভাপা পিঠা হয়ে গেছে। আমার এই ভাপা পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।